হেই টিকটক বাবা, চলছে গাড়ি, যাত্রা বাড়ি।
হক মৌলা, হক মৌলা। এই বেটা বাতি যা, তোরা উবা, তোরা উবা। ও জেনে ধান্দা চাচা বাতি যা লাগাইলাম, যদি মাইনছে আমরার হাসা খান জানে তে কিতা হইব অবস্থা একবার বাপ চাই তুই।
ও বা আমি তোমারে কই, দেখো যে জায়গাত আলুর কেজি ত্রিশ টাকা, ও জায়গাত বাড়ছে চল্লিশ টাকা। যে জায়গাত টমেটো আছিল বিশ টাকা, ও জায়গাত গেছে একশো টাকা। যে জায়গাত তেল আছিল সত্তর টাকা লিটার, ও জায়গাত গেছে একশো সত্তর টাকা। সব তার দাম দা। যে জায়গাতে কই স্কুলের টিচার মানুষ গড়ার কারিগর, ও জায়গাত গিয়ে দেখো এটা বেতন একশোর জায়গাত তারা তিনজনের। বলতে গেলে সম্পূর্ণ বাংলাদেশটা হইল গেলে দুই নম্বর। আমরা দুশো কোনো লাভ আছে?
ইখান তো বুঝলাম বেটা।
এমন কেউ আসছে যে লজিক দিতে পারবো হেবালা। মনে করে আমি সৎ মানুষ, ইঞ্জিনিয়ার বাড়া দশ টাকার জায়গাত লইরা বিশ টাকা, এই বিশ টাকা আমি দিছি না, তে তো তো আমিও দুই নম্বর নিয়মে আমি প্রতিবাদ করতাম।
বাবা অফ যা, অফ যাও না, আমার কথা শুন।
তে আমরা এটা ব্যবসা রাইট
তুই জেনে দুই নম্বর হইছিস রে বাবা, ইখান ঠিক। একমাত্র তোর মায় বালা জানেন তুই কিলা দুই নম্বর বা কইবে কইলে কিলা,
কিলা
তোর বাপ একজন আর আমি আর একজন, তুই কইতে পারতে তাই তোর মায় বালা জানে।
না, এ তো মার পেটের ভিতরে আসলাম কিলা কইব আমি, অতটা আমি চিনি নি রে, অতটা চিনি না।
তোরে কইলাম বেটা টিকটক করি পালা কথা, এখন তুই কিতা আমার কবিরাজ মানাইয়া মাইর খাওয়াই তিনি মানুষের তানে।
বালা হতা মানে একটা টিকটক করিব।
ইয়া বাবা বাবা বাবা, আমার রক্ষা করো, তুমি আমার রক্ষা করো। আজ সাত বছর
মৌলা
হেই বাবা কি আমার লাগে মাত
বাবা বাবা আমার সাত বছর আজ এখনো এখনো আমার বড় করে কথা বাচ্চা হয়েছে না।
ও ভাই, বাবার বুয়া, বাবার বুয়া আমি তোর ভাই, আমার লাগে মা।
বাবাকে আর বাইকে
বাবা আইলে তাইনোর বুয়া, আমি ভাই না নিতো।
বাই বাবার লগে তো মাথা লাগবো। বাবা বাবা আমার বড় করে কথা বাচ্চা হইতে বাবা, তোমার অনেক সুনাম শুনছি বাবা।
ও বাবা শুনছো নি, ওগুলো কোনো বাচ্চা হয় না, এগুলো মেশিন দুর্বল।
কিতা বাচ্চা নাহলে তুই দিতে না আমি দিতাম
পুরো হাল্লা লাগে আমরা বাবা ফুতে জানে মেশিন দুর্বল দুর্বল দুর্বল।
কিতা করতে
দেখো আগে পুড়িয়ে ঘুরে দেখো।
তোরে হাল্লার হাল্লা, আমি তো কবিরাজি যাই না, টিকটক করতে করি আমার ওরা লাল কাপড় ফিন্দাইলে চুল লাগাইলে টিকটক করতে করি
ও জেসা বাল বাতু দিয়া তোরা রাখকে যাই মুখে আমি
আমি রে বাবা ফারি না করলাম লাগান, এই বয়স নাই
তোমার আড্ডি দুর্বল আমি বুঝলাম।
কিতা করতে বল,
তুমি জেসা তা দো আমি কুলাই দাম।
তোর ভরসায় দিমু দেখি চাই মাইর খাইমু।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হক মৌলা
বাবা যে কোনো কৌশলে আমার বড় করে এ গুতা বাচ্চা দৌড়বা।
হেই এ কথা বাবারও ভালো লাগেনি, এই যন্ত্র তো আমার টাইম আছে, বাবারও বয়স আছে নি বাচ্চা আর আয়
তোমার আছে।
আর জো তোর বউ নি
হুম
কইলে বিশ বছর কতদিন হয়ে গেছে বিয়ার, এখন ওদিকে বিয়াও হয়েছে না।
না রে ভাই, লা কইও না রে বা, আমি খুব যত্নে রাখি রে বা আমার বউটারে।
তোমার বউ নি তো বাড়ির জানেননি বাবা?
এই আমার জানেন জানেন
দেশে তা দৌবা আইসেন তারা জো দৌ বাচ্চা হইতো বাচ্চা ফুয়া না বুড়ি
বাচ্চা হইতো
ফুয়া ফুয়া
হালা না দলা?
দলা দলা
দলা। শিক্ষিত না অশিক্ষিত?
ফুয়া হইলে হইব,
কুটা দাড়ি হইতো নি? কুটা দাড়ি
কুটা হইতো কুটা হইতো
বাজেট বলাই দেওয়া লাগবে। কুটা আইলে ওখান চাকরি বাকরির কথা আছে, টেকা বললাম দেওয়া লাগবে।
দিমু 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 দিমু।
হ্যাঁ চাচা তো তোর ফুয়া আইলে আমার ফুরি লাগি দিবে নি? কো আমার ফুরি লাগি নিবে নি?
আচ্ছা ইচ্ছা পরে দেখা যাইব না।
কুটা আছে তো। আচ্ছা বাবা এখন দৌড়ে কথা বাবা জোর জোর জোর।
কুটা কুটা কুটা
এই আগলা হর আগলা হর, এই আগলা হর নাইলে ওখানে হইবে না।
এগু যে সুন্দর বাতি যারে হাটে দিত না, আমি যেতে হইব নিজে।
ও
রাত দুয়ার খুলিয়া রাখিস, আমি যাইমু, বুঝছত নি? আর তোর সন্তান তুই কোন সন্তান না নি, তুই সন্তান একলগে হইবে। মৌলা
বাবা দিছ নি মন্ত্র? দিছ দিছ। চু চাং পাং উ চু চু চা চু চা ছু।
মন্ত্র দিছি।
হ্যাঁ কিটা কইছো?
বৎস তুমি এখন যেতে পারো,
বাবা জিগাইলাম না একলগে দুগুণা একটা মানে ডেলি কিলা সিঙ্গল টিকটকার না ইউটিউবার?
এ গই লইব এগো এগো
ইগু টিকটকার হইব।
টিকটকার টিকটকার।
টিকটকার টিকটকার আর বিশ টাকা ভালো হবে।
আচ্ছা দিমু দিমু।
আমি মন্ত্র দিছি, মন্ত্রে খামইব, এখন যেতে পারো বৎস। আমি এখন দিয়ানে বসবো। হক মৌলা
হ্যাঁ ওইব তো ওইব তো।
বাবা উসলি দিলা, বাবা ফাটা উসলি যা লাগে, বাবা উসলি দিলা যা যা যা। পুরি কিতা সুন্দর আছিল কিতা রে, ইয়াং বসে বইয়া বাচ্চা কাচ্চা হয় না কিচ্ছু হয় না।
ই যে ফুরি আইছি তুই পারতে না রে বাবা।
কেন আমি কিতাইছি দূর করছি তোর বাপ ডাকতে ডাকতে আর বালা লাগে না মানুষ রে।
এরে বেটা বাতি যা হুন দূর হালা লালা, তুই আমি কইছি না তুই আমার বাতি যা ফুয়াতে বাপ না করতে তোর তো দোষ। ওখানে আমার কথা হুন, আমার কথা হুন।
হুম ওখন মানুষ চাইলে মা ডাকমু মা ডাকমু।
দূর অফ যা অফ যা, হারা মুখ আর বল বললা কথা যেতা মাতিলে আইসা কেন?
হুম
ইনো তুই গিয়া পারতে নাই। এই যে ফুরি দেখছি রে বাবা, আগর মই মুরব্বী কইছেন বুঝার শেষ রাই, বুঝছস নি? তা আমারও দরকার, আমি এটা হইব।
আচ্ছা তুমিও দেবে। আরে বাবা উঠো উঠো,
আরে রে হুন দেখিস গাউদি তোর মাইসে জানবা ওখানে বাবা আট ফের তো চালাই দিবি টিকটকে দিত না, বাদ টিকটকে বাদ দিত না।
নেট নো বন্ধ হয়ে গেছে, নেট আনা লাগবে। ওয়াইফাই
তুই টিকটক করিয়া আমার বানাইলে কবিরাজ বেটা।
ওয়াইফাই
থাক মৌলা কেউ নাই, পাউরিলছি আমি তো পাউরিলছি বেটা।
বাল হওয়া লাগতো না, কেউ নাই না আটা বান দিন ঘুরে ফিরে আমার টিকটকেও তোমার বাদ দিব দেখে যাও।
কিতারে তুই কি তার ভালো হইতে না নি? গাঁও গ্রামে গিয়া খালি মানুষের নজর খরচ আর মানুষে খালি বিচার দেয়, তোর লাগে গাঁও গ্রামে আসতে পারি না। ও তুইলাম তার তোর আজকে বান্ধিয়া কোনো থাকবে কোনবা ইতার তো না পারো বুঝছ তুই? ও তুইলাম দেখি ওর তা কোনো তাক তা কোনো তোর লাগে গাঁও গ্রামে আসতে পারি না কোনটা না।
তুই তুই আমার হয়ে গেল হর হর ভাইয়া বানছে তোরে আমারে ও আয় রে তুই ভাইয়া গান কই রে আয়। আমার মনের মানুষ তুমি হই হইলা না রে।
এই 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 ভাই বাত গিয়ে দেবে ভাইয়া ও ভাইয়া ও ভাইয়া বিয়া করা নি আর কিন্তু বান ছুটে গিয়া আগুয়া আগুয়া দি মুতা বাবা
ভাই চালো আমি বলতাম চালো ও ভাই চালো চালো বলো ভাই চালো চালো ভাই তো ওগুলো আমার প্রেমিকা নম্বর নিছে ও হালাই ও হালাই নিছে চালো চল চল
কি তোর কেন মানিছে আগুয়া
চল
তামার দিমাগ আগুয়া আগুয়া ভাইয়া গাঁও যাইতে গিয়া মানুষ নজর করতে মানুষ আমার কাছে বিচার দিত না নেই। ও মর ও কুত্তার লগে মর ও দেখ কুত্তা দেখ ও দেখ কুত্তা কইয়া বান্ধা তুই বান্ধা কুত্তার লগে সমান। ওকে মাতিনি তোর লগে মাতিনি মাতিনি শ্রী গুড় যন্ত্রণা আর কোনটা ভালো লাগে না।
মাতে ভাই মাতিছি। শুনো ভাই রে আরে বলি কথা তুমি আমার বাইলে ঠাকু ভাই কইলে ও বাইলে ও বাইলে ও বাইলে
ধর ধর তাও তাও না যন্ত্রণা ইয়ে করা যান না। ও নিতিন রে বাবা এই এই
তা বাবা আমার
ও ভাই আইলে
কি কি হইছে ভাই তা তা বড়িয়া বা বড়িয়া রে ভাই ও যাই
এর কি হইছে বা? এগুর কি হইছে বা?
ভাই এগুলো মাত মাতিস না রে ভাই বুঝছত নি গোলা পাগল ছাগল পাগল ছাগল লাগানো কথা করে যেতাম কথা করে বুঝছত নি।
ওই নি
গাঁৱত যে যায় যে স্যার দেখা করে নজর করিলাই উনতে এগু যে যে নজর করিলা পরে মানুষে বিচার দেয় গাঁও গে আরতে পারি না।
বুঝছি বুঝছি বুঝছি, তে কাম করো না কেন?
ও তুই যা একজন বান্ধতে হয় তা কোনো বান্ধে থাক।
ইতালাই কোন টেনশন নাই। ও আমরা উত্তর পাড়া দেখছো নি, তোরা বাজার নিচে একজন বাবা বইন লাল বাবা টিকটক কোন দেখছো না, লাল্লা কোন যে
হুম তো ওখন এবারটা কিতা পারবো না কিতা ওগুলো পাগলাম স্যার তো।
কিয় না আমার গুরু যে বাচ্চা হয় না নানি, তাই না কইছো কইছেন দিলাই বা
ও তে বেটা ভালো আছে না?
ও ও ইনো কাছে লইয়া দিব তুই একদিনে সবচেয়ে ভালো হইব
তে আমার যারবা গুতার লইয়া যাইতাম ওই ভাই যেটা করে ভাই বিশ্বাস কর তা মানার মতন নাই বুঝছত নি যারা জান না আয় গুতারে লইয়া যাই মুরু আয় ভাই আয় রে আমার চিনি না আমি কোনো ন ও বাজার আচ্ছা আচ্ছা তুই আয় আমার লগে।
ওই নি। আচ্ছা হাঁটো আমি আইরাম। ও উত্তর পাড়া আচ্ছা আমি দেখাই দিম নি, হাঁটো আমিও দিতাম ভাই।
এ পাউডার পাইডা I am a best spider
মানে বা ও দেখাই পাঁচ হাজার তোল, ও পাঁচ হাজার তোলে,
হুম
রূপনগরের রূপ
ও দোলা আল্লাহ আল্লাহ বাবা
হুম
কন্যা
ও নু গেলে ভাই আমার কাম আছে রে বাবা,
স্পাইডার স্পাইডার চল চল
আমার বউ তো আইছে তো উজরা এক লাখ
আচ্ছা রে ভাই দাদা ওই
চল
এই
দিস রে ভাই ফাঁক আরে
চল
সময় আমার পাশে দরকার তাই।
আচ্ছা যা ওই দে ওই দে আয় রে ভাই আয়।
স্পাইডার স্পাইডার স্পাইডার।
তো কবে রাত লই ভাই তো কবেন পারি না।
স্পাইডার। এই স্পাইডার।
হ্যাঁ কেউ না গান একটা গাইল তুই কো এক দুই তিন কো।
গা। এক দুই তিন।
আবার পয়লা আনতাই।
এক দুই রেডি তিন।
Light camera start. ওরে আইসি লেংটা যাই মু লেংটা লেংটা সুলেমান আমার লেংটা বাবার লাইগা গো কান্দে আমার প্রাণ, আমার লেংটা বাবার লাইগা গো কান্দে আমার প্রাণ।
হক মৌলা, হক মৌলা।
সুন্দর হয়েছে,
শেষ নি বেটা।
সুন্দর হয়েছে।
এই টিকটক করলে টিকটক করলে এটা রিয়া।
নেট নাই, নেট নাই। দেখো বাইরে এলো আজ সাতাইশে আসি আমার গাউসে লাজ।
ওই ওই বা ও বা
বাবা লাগতো না, তোর সমস্যা কি? তোমার কি তার সমস্যা?
ও বা ভাই ইনোর সাধু বাবা গেলা কয় তাই না আইলাম আমার বাইক উতার লইয়া।
আর আনা কিতা বাবা, আর আনা কিতা বাবা তো বাবার দেখা তোর সমস্যা কার কিতা? তোর তোর বাচ্চা হয় না।
ওখানে আমার বাইক উতার লইয়া না ইগান না রে বা আমার বাইক উতার বুঝি মাথার সমস্যা, ও খালি তো আদু সাধু করে, ও তো তার দূরে লইয়া ও তো ও তো ও তো
ও কুত্তার তোর আছে তে বাবার লগে মাতি আমি টেকা টুকা আছে তোর।
ও মাতে টেকা দিমু রে বাবা মাতার বাবা।
ও বাবা,
হ্যাঁ কয় এন কয়
বাবা কই গেলা?
এ বেটা আমি ওবরে হল তোর পাগল গুহরা যে ডর ঘুমাইছে আমার, আমার জানো জানো না রে, দূর দূর কাফের, দূর দূর ইয়া কাফের রে। আমি কবিরাজ নাই, তারে কইলাম হে কুয়াতেই পাগল ছাগল নাই, আমি টিকটক করি, আমি হইলাম টিকটক বাবা। হে পাগল আনে মারিয়া আসছিল, আল্লাহ বাঁচাইছুন, আল্লাহ বাঁচাইছুন। হরাইবে নিবা, হরাইলে লামতাম, আনেও গাছও বইলাম আর লামতাম নাই।
ওই দেখো বা তোমার বাবা যে কুয়াই গিয়া বইছেন গাছের আঘাত, দেখো গাছের আঘাত গিয়া বইছে বেটা ডরাইয়া।
বাবা আয়ো রে ভাই, আয়ো রে বাবা, তারা তো সন্তুষ্ট হয়েছে বাবা। রাগ না বা রাগ করতো না আমরা বাবা রাগ করলে বাবা রাগ করে নাই, বাবা রাগ করতুন রাগ তোমার পাগলা কুত্তাটা থামাও।
ওই গেট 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 আমি ধরছি আমি ধরছি
কত ধরনের পাগল দেখছি, বেটি পাগল, বউ পাগল, জামাই পাগল, হরি পাগল।
এবার তোমার মারতো না ভাই, মারতো না, আমি আছি মারতো না। ওই মারতো না মারতো না,
বাবা সব সমস্যা কিতা কথা আমি আছি, সব সমস্যা কিতা কো।
তুমি ডরাইও না বা। আরে আমার বাইক উতার ও মারতে যা আমরা দেবো
হ্যাঁ ও জুড়ে মারো, ওটা জুড়ে মারো।
তা তুমি তুমি তাবা বাবা।
চু চাং পাং ক্লিং বালা গেছে কো আর কইতো না, স্টপ কও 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 কিতা
আমার বাইক উতার বুঝছো নি বাক্কা কদিন থেকে মাথার তার সমস্যা বুঝছো নি, মাথা তো খালি আদু সুদু করে গাও বা যায় গিয়া মানুষের নজুল করিলা মানুষের বিচার দেয় তার লাগি গাও আটতে পারি না, পাগল বা মাথার সমস্যা তার ওই দেখো আর কিতা করে।
বুঝছি। পাগল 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 সমস্যা করতো না, দুল ঘুরাইছি। ওহন বাবা কিতা করতাই দেখো,
হক মৌলা
খাবার মারতো না।
আমি আছি।
আমি যে ডরাইছিলাম রে বাবা, কত পাগল কত পাগল বালা করছি।
ও বা ওখান তো আমার আমার তো পুরা সন্ধ্যা হয়ে গেছে রে।
শুনো,
খাবার মারেনি
না না শোনো শোনো,
আমার সম্পর্কে কোনটা খো বেটা,
বাবার বাবার
আমার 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 কথা বুঝো, আমার তখন পুরা সন্ধ্যা হয়ে গেছে তোমার বাবা দিলে দেখিয়া।
আমার কাছে যে আয়
আমি পাগল লই আইছি বেটা দৌড় মারিচ্ছে, তা বুঝিও বেটা আমার বাইরে তো গিয়া দৌড় মারিচ্ছে ডরাইয়া, এবার আমার বাইরে গেলে ভালো হবো,
বাবার কান্দার যে হ্যাঁ হ্যাঁ
হক মাওলা,
বাবা তা আমি কই বাবা আমার বাবার খান্দা তাইলে নিঃসন্তানের করে সন্তান হয়, বুঝছো নি? শরীরে স্বাস্থ্য নাই, হারবাল মানায় ওই দিন নয়া দিন হারবালের স্বাস্থ্য মাত্র তাইনর তো ও তাইনের উপর হ্যাঁ বাচ্চা নেই, বাচ্চার লগালগ হইতো না কিছু তো।
লগালগ যাব নি, লগালগ যাব হয়
তুই পাগল, ওগো পাগল।
পাগল পাগল বলিস না রে।
মাতিস না।
হক মাওলা,
আচ্ছা ওখন বাবা বাবার লোক বাবা কি যাইতে বাবা
হক মাওলা।
থাম
এ বেটা, তুই আমার সম্পর্কে কিটা জানোস?
হুম হ্যাঁ হুম
হুন, আমার কাছে যে আয় তার মনোবাঞ্ছনা পূর্ণ হয়, আরাধনে দন হয়, খাটা মাথায় জোড়া লয়।
ইউটিউবার ইউটিউবার চার্জ মারলে বাবার নাম হয়।
যার সন্তান হয় না, যার নিঃসন্তান এর সন্তান হয়। যদি না হয় আমার বাতি যারে ফাটাই রাই, তবে আমি সন্তান করিয়া দিই, নিঃসন্তান করে রাখি না। হক মাওলা।
ও বা বাবা দি দেখো রবা, আমার বাইক উতারলে খুব কষ্ট করলাম রবা, বুঝছো নি? আমি তোমার টাকা দশ হাজার দিব না রবা, আমার বাইক উতার ভালো হয়েছে রবা, দেখো রবা রে দশ হাজার না আমি আরো বেশি দিব রবা, দেখো রবা আমার বাইক উতার ভালো হয়েছে রবা, দেখো রবা
না না দশ হাজার হইতো না, দশ হাজার বাজেট বাজেট করা কম হয়ে যায়। বাবা আজকাল তো মোবাইলটা লইতে গেলে বারো চোদ্দ হাজার টাকা, তোমার পাগল বালা কথা বুঝায় নি।
আমি বেশি হাজার দিব, দেখো রবা।
ভাই অত খাবো করিও না, তামো। আমি
কিদারে
বিশ হাজার দিলে
কইরাম, আমি কইরাম, আমি পাগল না, আমি এমনি আগরবালা।
তুই দিকে ভালো হয়েছে রে,
হ্যাঁ
আমার মাথুর নাম কিতা কই ভাই শুনো, আমি পাগল আসলাম না, কিন্তু পাগলের অভিনয় করছি ও তার সুতি আনতে তোরা লাগে।
তুই কিতা করো ও তার ধরা লাগেনি।
ওই ওই আমি সেদিন বুঝছি নবাই রাস্তা পাই গেছি, ওখান থেকে ও দিওটাই ও ভঙ্গি দর্শন তারা টিকটক করে, টিকটক করে তো মানুষের বুকামি মালাইয়া মানুষের টাকা টুকা খায়।
হুম
ওর তার কারণে আমরা যে স্থানীয় যারা আছে ও তারা নষ্ট করে, তারা ও যে যারা আউলা বাবা আছে তারা আসল তারা তারা নষ্ট করে, মাঝে তারা কালার মারার আর টেকাও তারা খার উড়া লাগাবো তারে, উড়া লাগাবো তারা ঠিক করার লাগে আমি পাগল হয়েছে খালি।
ও তার ঠিক ইটা ও ইটা ভাত খাইতে পারে না করে ওটা করা মানুষের লগে দান্দা বান্দি করা,
ও তো ইতার কোনো জিও নাই, রুজাজি নাই, ওখানে ইতা উলা মরলা ওখানে মারো ভাই উঠো
তখন ইটার কিতা করা যায় এখন?
ও বাবা এটা জানলো গিলা আমি নাই রে বাবা, বাবা তোমার দরবার এসে বালা মানুষের খেলা।
এগুলো এগু গেছে কি ওগুলো লাগা, ওগুলো লাগা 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 খেজা দে।
ধরো ও দেখি উবাও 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 উবাও
হ্যাঁ ও দেখ সুরা দে উপরে চুল কথা লাগা দে
শনি দেও
এ বেটাই, এ আমার কথা শুনো রে, এ বেটাই শুনো রে, শুনো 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 শুনো।
যে এ তুই কিতা কইতে, তুই কিতা কইতে রে, দেখি দেখি কিতা কইতে কই ও কথা উপরে চুল ও
এ বেটাই বাতি যা, এখান কথা কই রে বা। এই যে শয়তান ফুয়া আছিল, এই শয়তান ফুয়া আমার এটা করাইছে। অন জিন্দা বাজার গিয়া ওটা কাপড় কিনছে, চুল কিনছে, কিনিয়া আমার কয় চাচা একটা রুজির পথ বা করি।
কথা
ও ফুয়া এটা করছে রে বাবা, আমি গরিব মানুষ, আমি কোন টেকা টুকা পাই না, কোনো কৌ এক বুদ্ধি করি আরে বাবা দান দাগান করছি।
যাও
আপনারা হইয়া যাই ইলা কত ধরনের বাবা আছে দেখবা আমরা সমাজও, তালা বাবা, ফেদইল বাবা, বটগাছ বাবা, কত ধরনের বাবা, হিল বাবা, খেলনা খাবা, বাবার শেষ নাই।
ওখন।
আসলে আপনারা সঠিক বাবা দেখিয়া যাইবা, সঠিক উপকার পাইবা। আর নাইলে আপনারা যাইবা আমার লাখান খেলু যদি যাই তাইলে আপনার অবস্থা আমার লাখান হইব, সমাজে উড়িয়া বাজারে কুটা দিবা, বাজারে কুটা খাইবা।
ওলা বাজারে কুটলা খাইবা, বাজারে কুটলা খাইবা, পাগল ওইয়া পাগল বা করছি আমি।